দেখেন আল্লাপাক হেদায়েত এবং বুঝ সবাইকে দিবেন না আল্লাহ যে আপনাকে কথাগুলো শোনার তৌফিক দিচ্ছেন বোঝার তৌফিক দিয়েছেন আপনার কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন আপনি সৌভাগ্যবান আল্লাপাক সবাইকে সুযোগ দিবেন না হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে এটা হারিসে আসছে সহিবুখারিতে চারবার

আপনি সৌভাগ্যবান কারণ এই কথাগুলো আপনার পর্যন্ত পৌঁছেছে